নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলা। এই মুহূর্তের সাথে রয়েছি আমি সুজাতা। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রাজধানী আগরতলার যে আখাউড়া চেকপোস্ট রয়েছে সেই চেকপোস্টে। এবং আপনারা জানেন বাংলাদেশের বর্তমান কি পরিস্থিতি রয়েছে, ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশ কিন্তু একেবারে উত্তপ্ত হয়ে গেছে এবং যার কারণে ভারতীয় যে ছাত্ররা রয়েছে তাদেরকে ভারতে নিয়ে আসার চেষ্টা বাংলাদেশ থেকে। এবং ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব, ভারতীয় যে ছাত্ররা রয়েছে ভারতের বিভিন্ন রাজ্যের, সেই ছাত্রদেরকে কিন্তু ত্রিপুরার যে বর্ডার, অর্থাৎ ত্রিপুরার যে সীমান্ত রয়েছে সেই ত্রিপুরার সীমান্ত দিয়ে তাদেরকে নিয়ে আসা হচ্ছে এবং খুব সাবধানতার মধ্য দিয়ে তাদেরকে নিয়ে আসা হচ্ছে। এখনো পর্যন্ত আজ এই মাত্র আমরা যেটা দেখতে পাচ্ছি 36 জন রয়েছেন এখানে। সেই 36 জন ছাত্ররা এখানে রয়েছেন, তারা ইতিমধ্যে কিন্তু ভারতে প্রবেশ করেছে, বাংলাদেশ থেকে তারা ভারতে প্রবেশ করেছে। তাদের সাথে আমরা একটু কথা বলে জেনে নেওয়ার চেষ্টা করব বাংলাদেশের সেই পরিস্থিতির মধ্য দিয়ে দাঁড়িয়ে কি রয়েছে পরিস্থিতি এবং যেখানে তারা সেখানে এসছে ত্রিপুরার যে সীমান্ত অর্থাৎ আখাউড়া যে চেকপোস্ট রয়েছে সেই আখাউড়া চেকপোস্টের মধ্য দিয়ে কিন্তু তারা এখানে ভেতরে প্রবেশ করেছে। তাদের সাথে আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। আমাদের ভারতের বিভিন্ন রাজ্য যারা ছাত্রছাত্রীরা রয়েছে, বিশেষ করে 15,000 ভারতীয় যারা বাংলাদেশে রয়েছেন, তার মধ্যে প্রায় 8,500 জন শুধুমাত্র ছাত্র এবং ছাত্রী, এবং তাদেরকে নিয়ে যাওয়ার ব্যবস্থার জন্য ভারত সরকার উদ্যোগ গ্রহণ করেছে, বিদেশ মন্ত্রক। এবং তারই মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখন কিন্তু চেকপোস্টের মধ্যে বিভিন্ন বিশেষ ছাত্ররা রয়েছে, বিভিন্ন রাজ্য থেকে তারা এসেছে।
वहाँ पर जहाँ पर हम पासपोर्ट पासपोर्ट।
আমরা তাদের সাথে একটু কথা বলবো। कहाँ से आए?
हाँ जी बोलिए। हाँ, पर ढाका में थोड़ा सिचुएशन क्रिटिकल था और
आप वेस्ट बंगाल से बांग्लादेश स्टूडेंट हैं आप,
हाँ, बांग्लादेश में स्टूडेंट MBBS
क्या पढ़ाई?
ना ना, ढाका नहीं गए थे, पर वहाँ पर हमारा कुछ फ्रेंड है, वो
first
वहाँ का बिहार क्या सिचुएशन है?
लोग बोल रहे हैं
इधर सिचुएशन, हम जिस कॉलेज पर रह रहे हैं उस कॉलेज पर ज़्यादा कोई फसाद नहीं है।
कि वहाँ पर बहुत सारा बहुत खून खराबा हो रहा है यार की आंदोलन हो रहा है वहाँ पर यही।
और जो ढाका का আমরা যে কলেজে থাকছি কিনা, মানে আমাদের কলেজ বামনবাড়িয়া মেডিকেল কলেজ, সেখানে অতটাও কোনো পরিস্থিতি এতটা খারাপ হয়নি যে বেরিয়ে আসা যাবে।
हमारे यहाँ पर बहुत सारे स्टूडेंट डरे हुए थे और हमारे जो कॉलेज से थे सीनियर लोग, वो लोग भी गए थे।
কিন্তু আমরা যেহেতু রিস্ক নিচ্ছি না কি থাকা যাবে, কলেজ কর্তৃপক্ষ বলছে যে তোমরা চাইলে থাকতে পারো, কিন্তু আমরা নিজের দায়িত্ব চলে এসেছি।
तो उन लोगों ने कहा कि आप जितनी जल्दी सको निकल जाओ इंडिया के लिए।
তবু যেটা ঢাকার সাইডে যে কলেজগুলো আছে সেখানে একটু ভায়োলেন্সটা একটু বেশি আছে।
तो हम लोग इंडिया के लिए निकल गए वहाँ
আজকে কতজন এসছো তোমরা?
আজকে আমরা 36।
पर।
আরো কি সেখানে ছাত্ররা আছে?
হ্যাঁ, কিছু কাশ্মীরের ছাত্র আছে, ওদের তো বাড়ি দূরে, ওরা তো আসতে পারছে না, ওই জন্য কয়েকজন ছাত্র আছে কাশ্মীর।
हाँ हाँ, वो तो डर लग रहा है ना। हमारे से 40 मीटर 40 मिनट के दूरी पे एक कॉलेज था, वहाँ पर भी थोड़ा अटैक हुआ था, इसलिए हम बहुत डरे हुए थे।
আচ্ছা, তো তোমাদেরকে বাংলাদেশ থেকে নিয়ে আসা এই সীমান্তের মাধ্যমে প্রথমে কি কি প্রসিডিওর ছিল?
প্রথমে প্রসিডিউর হচ্ছে আমরা হাই কমিশনারকে জানিয়েছিলাম, হাই কমিশনার থেকে তিনটা ভ্যানে পুলিশ দিয়েছিল।
नहीं नहीं, हमारे कॉलेज में वैसा नहीं हुआ, पर होने वाला था, इसलिए हम लोग वहाँ से निकल गए।
তো আমাদের কলেজ থেকে অনেক সহযোগিতা করেছে, কলেজ থেকে আমাদেরকে তিনটে অ্যাম্বুলেন্স প্রোভাইড করেছিল আর তিনটে পুলিশ ফোর্স ছিল। তো পুলিশ ফোর্সগুলো আগে ছিল, আমরা মিডিলে ছিলাম।
ढाका से करीब करीब 100 किलोमीटर।
তো সেই সিকিউরিটি প্রোভাইড করে আমাদেরকে বর্ডার পর্যন্ত নিয়ে আসা হয়েছিল। তার জন্য আমরা ধন্যবাদ জানাই যে আমাদের হাই কমিশনারকে, যে আমাদেরকে এতটা সহযোগিতা করেছে।
ब्राह्मणबाड़िया।
তারপরে আমরা এখানে এসেছি, আগরতলা বর্ডার ক্রস করলাম। বর্ডার ক্রস করার পরে দেখুন এখানকার যে বর্ডার প্রোভাইডার যিনি আছেন উনি অনেক সহায়তা করেছেন আমাদেরকে।
मेरा ये फर्स्ट साल है और कुछ ही दिन हुआ है, एक महीना हुआ था हम लोग गए थे वहाँ पर।
আমাদেরকে আসার সঙ্গে সঙ্গে তিনি আমাদেরকে পুলিশ প্রোভাইড করেছেন, অনেক খাবার দাবার প্রোভাইড করেছেন, যেহেতু আমরা সেখান থেকে খেয়ে আসতে পারিনি।
বাড়ির সাথে তো যোগাযোগ ছিল না, কারণ ইন্টারনেট পরিষেবা বন্ধ
कंट्री से तो नहीं थे,
হ্যাঁ, ইন্টারনেট পরিষেবা বন্ধ ছিল, ওর
ছিল।
पर इंडिया के हर एक स्टेट से थे, जैसे जम्मू कश्मीर से हैं कुछ सीनियर हैं हमारा, आसाम से हैं, वेस्ट बंगाल से हैं, तमिलनाडु से है कुछ।
জন্য বাড়ির সঙ্গে কথা হয়নি। কিন্তু যেহেতু আমরা যে মেডিকেল কলেজে থাকি ওখানে কিছু কিছু নেট চলে ইন্ডিয়ার সিম, তার মাধ্যমে বাড়ির সঙ্গে যোগাযোগ হয়েছিল।
আরো কিন্তু অনেক ছাত্ররা রয়েছে। পশ্চিমবঙ্গের একজন ছাত্র এখানে প্রথম বর্ষের মেডিকেলের স্টুডেন্ট।
हाँ हाँ, हम बाहर निकल आए वहाँ से, तो पुलिस थोड़ी सी थमाए यहाँ पर और यहाँ पर भी यहाँ पर लंच का ये।
আরো অনেকে এখানে আমরা দেখতে পাচ্ছি যারা বিভিন্ন জায়গা থেকে এসেছে। পশ্চিমবঙ্গের কি পড়াশোনা করছে?
এমবিবিএস পড়া করছিলাম ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজে।
আচ্ছা, কোন বর্ষে?
এমবিবিএস।
প্রথম ফার্স্ট ইয়ার।
नहीं नहीं, वहाँ पर सारे सिग्नल ब्लॉक कर दिए थे।
তো কেমন পরিস্থিতি, বাড়ির সাথে কন্ট্যাক্ট হয়েছে?
মানে নেটওয়ার্ক তো বন্ধ ছিল, বাড়ির সঙ্গে কন্ট্যাক্ট হয়নি। বর্ডারে এসে গিয়ে কন্ট্যাক্ট করলাম, বলছিলাম যে আসুন।
हाँ, परेशान तो हो गई ना, वहाँ सारे सिग्नल ब्लॉक कर देते हैं।
এখন আমাদের যে এলাকাটা যেখানে পড়ছিলাম সেখানে মানে আবহাওয়াটা খারাপ না, কিন্তু আস্তে আস্তে চারো সাইডে ছড়িয়ে পড়ছে বাংলাদেশে, তো ওই জন্য আমরা নিরাপত্তা হিসাবে চলে এলাম।
थोड़ा थोड़ा जियो का सिग्नल आ रहा था, वो छत पे जा। हाँ, थोड़ा थोड़ा।
একেবারেই ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন অংশ থেকে, বিভিন্ন জায়গা থেকে তারা চলে এসেছে এবং আমরা দেখানোর চেষ্টা করবো যে ইতিমধ্যেই কিন্তু তারা বাসের উদ্দেশ্যে রওনা দিচ্ছে।
हम लोग वहाँ से 5:30।
অর্থাৎ ভারতীয় যে বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যে তাদের সেই দায়িত্বটা নেওয়া হয়েছে এবং তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে তাদেরকে যাতে সেফলি সেখানে নিয়ে আসা যায় এবং ত্রিপুরাতে তাদেরকে নিয়ে আসা হয়েছে। আরো বিভিন্ন ছাত্ররা রয়েছে যারা বিভিন্ন জায়গা থেকে এসছে, তাদের সাথে আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। कहाँ से हैं?
मैं बिहार से हूँ।
बिहार से हैं। कहाँ क्या करते हैं?
मैं ब्राह्मणबाड़िया मेडिकल करता हूँ, मेडिकल Fourth year.
अच्छा, कौन से? तो क्या सिचुएशन है वहाँ पे?
वहाँ पे सिचुएशन बहुत ख़राब है, वहाँ पे टायर जल रहे हैं, बच्चे लोग को मारा जा रहा है, वहाँ पे पुलिस और ये कुछ नहीं कर रहे हैं। अपोजिशन वहाँ पे बहुत सारे डेथ हो रहे हैं, तो वहाँ पे सेफ्टी है ही नहीं।
सुन, इधर से कहाँ लेगा?
तो हम लोग वहाँ पे एम्बेसी में हम लोग बात किए आने के लिए, तो उन्हें सिचुएशन भी बताया कि हम लोग यहाँ सिचुएशन कैसा है और ना खाने वाला व्यवस्था ना कुछ भी, तो इसलिए हम लोग एम्बेसी हेल्प किया और एम्बेसी ने कॉल किया वहाँ पे हम लोग को लोकल जो एसपी ऑफिस है और एसपी ऑफिस वालों ने कॉलेज में बात किया और वहाँ पे फिर हम लोग एम्बुलेंस में आए और प्रोटेक्शन के साथ हम लोग फिर
जब आ रहे थे तब कोई असुविधा तो
नहीं, बीच में थोड़ा सा ये था डर, कुछ हुआ नहीं था, सब कुछ ठीक था वहाँ पे।
से बात हुई, घर वालों से बात?
जी, घर वालों से बात हुई, घर वाले टेंशन में थे बहुत सारे, लेकिन हम लोग सडन सडन हम लोग बात ये प्लान बनाए कि हम लोग चलते हैं, यहाँ पे सेफ नहीं है।
और भी स्टूडेंट है वहाँ पे कॉलेज में इंडिया के,
हाँ, अभी और स्टूडेंट, जी, और सारे स्टूडेंट है, लगभग वही 20-22 और स्टूडेंट है।
वो कब आएंगे?
वो कल वहाँ पे जजमेंट है, जजमेंट और उसके हिसाब से देखेंगे वो लोग क्या ये कोर्ट जजमेंट दे रहा है, उसके हिसाब से वो लोग वापस निर्णय करेंगे कब आना है कब नहीं।
आज तो त्रिपुरा में ही रहेंगे, उसके बाद बिहार जाने का प्लान?
जी, हम लोग आज त्रिपुरा में रहेंगे, कल हम लोग की जो फ्लाइट है और ये ट्रेन वगैरह है वो कल जाएंगे वहाँ।
वो क्या सरकार पूरा देख रही है कि आप लोग?
जी, हम लोग वहाँ पे सारे बीएसएफ सर वाले ने हम लोग की हेल्प किया और सबके नाम वगैरह लिखे किसको कहाँ जाना है और होटल वगैरह ये लोग सेफली होटल पहुँचाने वाले हैं हम लोग का बस के थ्रू, और वहाँ पे खाने वगैरह सब व्यवस्था यहाँ पे थी और वो लोग खुद ये सहमति दिया कि हम आप लोग को घर से घर तक अच्छे से छोड़ूंगा मैं।
ধন্যবাদ। আপনারা শুনলেন ছাত্রদের বক্তব্য। বিহারের একজন ছাত্র সেখানে আমাদের সাথে কথা বলেছেন এবং এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক মেয়েরাও রয়েছে যারা অনেক ভয় এবং মধ্য দিয়ে তারা সেখানে ছিল। তাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। थोड़ा बात कर सकते हैं? कहाँ से हैं आप?
हम आसाम से, आसाम, हाँ।
अच्छा, घर से, मतलब घर वालों से बात हुई?
हाँ, हुई है, हाँ, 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 हुई है।
क्या सिचुएशन है वहाँ पे? कौन से कॉलेज में थी आप?
ब्राह्मणबाड़िया मेडिकल कॉलेज में।
आप सब ब्राह्मणबाड़िया मेडिकल?
हाँ, सभी सभी है।
तो मतलब डर लग रहा था आने में?
हाँ, डर तो वैसे भी था ही, वहाँ कंडीशन इतना भी अच्छा नहीं है, लेकिन हमारे कॉलेज पे थोड़ा सा सेफ है, तो हम आएंगे आगे। तो करीब 1 वीक या 10 डेज का ड्यूरेशन होगा बंद का। तो
वहाँ पे कॉलेज क्या बंद है पूरा?
नहीं, कॉलेज नहीं, कॉलेज बंद नहीं है। वहाँ भी 10-15 लोग हैं जो कश्मीरी से है, वो लोग हैं, वहाँ ही स्टे करेंगे, वैसा ही।
और क्या हेल्प मिला है उनसे?
हाँ, बहुत हेल्प मिला। तो वही वो पुलिस वाले लेके आए हैं, यहाँ से भी बहुत सेफ है। Thank you.
আপনারা শুনলেন যে বাংলাদেশের ভয়ানক পরিস্থিতি, যেখানে ঢাকার আশপাশ চত্বরটা যদিও বা সেখানে ভয়ানক হয়ে গেছে, এবং আজকের যে পরিস্থিতি আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি যে আজকে কিন্তু বাংলাদেশে, সম্পূর্ণ বাংলাদেশে কারফিউ জারি হয়ে গেছে এবং যার কারণে এর আগেও বিভিন্ন যে সীমান্ত এলাকাগুলি রয়েছে সেই সীমান্ত এলাকাগুলির মধ্য দিয়ে কিন্তু ভারতীয়দেরকে নিয়ে আসার চেষ্টা, এবং সেই ভারতীয়দেরকে নিয়ে আসার চেষ্টার মধ্যে আপনারা জানেন ত্রিপুরা রাজ্যের তিন দিকেই বাংলাদেশ এবং বিশেষ করে ত্রিপুরার সীমান্তটাকে কিন্তু বেশিরভাগ ব্যবহার করা হচ্ছে। এবং আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে এখানে আখাউড়া যে চেকপোস্ট রয়েছে সেখানে কিন্তু 36 জন ছাত্রছাত্রী যারা ব্রাহ্মণবাড়িয়া যে মেডিকেল কলেজ রয়েছে সেই ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজের ছাত্রছাত্রী তারা প্রথম বর্ষ থেকে চতুর্থ বর্ষ পর্যন্ত ছাত্রছাত্রী তারা, এবং তাদের জায়গাতে এতটা পরিমাণ সেখানে ভয়ানকতা না থাকলেও কিন্তু একটা ভয় সেখানে কাজ করেছে তাদের মধ্যে, যার কারণে ইন্ডিয়ান এমবাসি যা বাংলাদেশে রয়েছে তাদের সহায়তায়, ভারত সরকারের সহায়তা এবং ইতিমধ্যে ত্রিপুরা সীমান্তে যে আখাউড়া চেকপোস্ট রয়েছে সেখানে কিন্তু তাদের দায়িত্ব নেওয়া হয়েছে তাদেরকে সম্পূর্ণরূপে বাড়ি পৌঁছে দেওয়া অবধি। এবং এখানে আমরা দেখানোর চেষ্টা করব সেই 36 জন ছাত্রছাত্রী যারা রয়েছে বিভিন্ন রাজ্যের, কেউ আসামের, কেউ বিহারের, কেউ পশ্চিমবঙ্গের, এবং তারা প্রত্যেকেই কিন্তু ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজের স্টুডেন্ট এবং তারা ইতিমধ্যে আখাউড়া চেকপোস্টের মধ্য দিয়ে ত্রিপুরায় এসেছে, অর্থাৎ ভারতে প্রবেশ করেছে এবং তাদেরকে কিন্তু এখন বাসের মধ্য দিয়ে তাদেরকে তাদের গন্তব্যস্থলে নিয়ে যাওয়া হবে এবং আগামীকাল বিভিন্ন জায়গার ফ্লাইট রয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে, ইতিমধ্যে কিন্তু বাসে তারা উঠছেন এবং তাদেরকে নিয়ে যাওয়া হবে তাদের গন্তব্যস্থলে। সেফলি তাদেরকে নিয়ে আসা হয়েছে এবং এটাই আখাউড়া চেকপোস্টে আমরা যদি দেখি, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, তাহলে এই যে ছাত্রছাত্রীরা রয়েছে, তারা বিভিন্ন রাজ্যের ছাত্রছাত্রী, কেউ বিহারের, কেউ পশ্চিমবঙ্গের, এবং তারা কিন্তু এখন আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে, তারা তাদের যে গন্তব্যস্থল রয়েছে সেখানে পৌঁছবে এবং তার দায়িত্ব কিন্তু বিএসএফ কর্তৃপক্ষ নিয়েছে যে যারা রেল স্টেশনে যাবেন তাদেরকে রেল স্টেশন পর্যন্ত ছেড়ে দেওয়া হবে, যারা বিমানবন্দরের এবং বিএসএফ এর সহায়তায় কিন্তু তাদেরকে ভারতে নিয়ে আসা হয়েছে, সেফলি তাদেরকে নিয়ে আসা হয়েছে এবং এখন তাদেরকে তাদের গন্তব্যস্থলে পৌঁছে দেওয়া হবে। এবং ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজের 36 জন স্টুডেন্ট আজ ত্রিপুরায় এসেছেন, আজ ভারতে এসে প্রবেশ করে আরও ভাবেই বিভিন্ন জায়গার যারা ছাত্রছাত্রীরা রয়েছে তাদেরকে নিয়ে আসার চেষ্টা চলছে। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে ত্রিপুরা রাজ্যের যে সীমান্ত এলাকা রয়েছে, বাংলাদেশের যে সীমান্ত এলাকা রয়েছে, সেখানে যে চেকপোস্টগুলি রয়েছে সেগুলির মাধ্যমে কিন্তু ছাত্রছাত্রীদেরকে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। ভারতীয় যে ছাত্রছাত্রীরা রয়েছে তারা ইতিমধ্যেই এসে ভারতে প্রবেশ করেছে ত্রিপুরা সীমান্তের মধ্য দিয়ে, ত্রিপুরা চেকপোস্টের মধ্য দিয়ে, এবং তারা ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশের যে ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজ ছিল সেই ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজের তারা ছাত্রছাত্রী এবং তারা এখন যে আতঙ্কের মধ্যে ছিল সে আতঙ্ক থেকে বেরিয়ে তারা এখন এখানে এসে উপস্থিত হয়েছে, ভারতে তারা প্রবেশ করেছে এবং এবার কিন্তু ধীরে ধীরে আমরা যদি দেখি তাহলে তাদেরকে সেখানে নিয়ে যাওয়া হবে তাদের গন্তব্যস্থলে, বিভিন্ন জায়গায় তারা সেখানে পৌঁছবেন। এবং বিশেষ করে বিএসএফ এর পক্ষ থেকে কিন্তু এই সম্পূর্ণ অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। যারা যারা সেখানে বিমান পরিষেবা নিয়ে বিভিন্ন রাজ্যের উদ্দেশ্যে রওনা দেবেন তাদেরকে সেখান অবধি পৌঁছে দেওয়া হবে এবং বিভিন্ন যারা ছাত্রছাত্রীরা রয়েছে যারা আসামের কিংবা অন্য জায়গার তাদেরকে রেল স্টেশন পর্যন্ত পৌঁছে দেওয়া, সেই সমস্ত দায়িত্ব কিন্তু বিএসএফ এর পক্ষ থেকে নেওয়া হয়েছে। আরও বেশ কিছু ছাত্রছাত্রী রয়েছে যারা এখনো পর্যন্ত বাংলাদেশে রয়েছে, পরিস্থিতি বুঝে ইন্ডিয়ান এমবাসি তাদেরকে ফিরিয়ে আনার চেষ্টা করবে। এখনকার মতো ছিলাম আমরা আখাউড়া চেকপোস্ট থেকে সরাসরি, ক্যামেরা অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.